আজকে চলে এসে পড়লাম চাঁদপুর ম্যাচ খেলতে। আজকে বাঁচা মরার খেলাতে নিয়ে এসে পড়ছে আমাদের। কেন আজকের ম্যাচটা বাঁচা মরার কথা বললাম, সবকিছু থাকবে এই ভিডিওর ভিতরে। এই টুর্নামেন্টের আয়োজনটা ছিল দেখার মতো সুন্দর, আর আমাদেরকে যে হায়ার করে নিয়ে আসে তার ব্যবহারটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আমাদের টিমের ফুল সেটআপটাই কিন্তু নারায়ণগঞ্জ থেকে আসা। তো কেমন ছিল আজকের ভিডিওটা সব থাকছে এই ভিডিওর ভিতরে। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলেন আজকের ব্লগটা আমরা শুরু করি।
¿Y qué fue? No hiciste nada.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। দেখতে দেখতে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসে পড়লাম আজকে আবার। গাইজ আজকে আমরা যাচ্ছি চাঁদপুর বাবুরহাটের মাঠে, সেখানে খেলতে যাবো আমি, জয় আর সাজি। প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ, সেটাই জিততেই হবে ইনশাআল্লাহ। সকাল সকাল বের হয়ে গেলাম আমরা। আমাদের সাথে নারায়ণগঞ্জের অনেকেই যাচ্ছে, যেমন পাখি যাচ্ছে, আর রাব্বি ওরা আছে, সবাই আছে। অনেকেই আপনারা চিনবেন কারণ ওরা সবাই নারায়ণগঞ্জেরই। যদিও ওদের সাথে আলাদাভাবে কন্ট্যাক্ট হয়েছে, পরবর্তীতে জানতে পারলাম যে আমরা আমরাই সব যাচ্ছি একসাথে। তারপরে কিন্তু সবাই মিলে একত্রে রওনা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমরা চাঁদপুরের খুব কাছাকাছি আছি। টিম সেটআপটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে আমাদের, যা আপনারা মাঠে নামলে দেখতে পারবেন সবাইকে। লঞ্চে জার্নি করার মজাটাই আলাদা, কারণ অনেক রেস্ট করা যায়। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আর দেখতে অনেক পরিমাণ ভালো লাগে। বাইরে দেখতে দেখতে কিন্তু আমরা এখন চাঁদপুরের কাছাকাছি চলে এসে পড়তে, ওই যে দেখা যাচ্ছে চাঁদপুর। এখান থেকে কিন্তু চলে যাচ্ছে এখন দাসরদি বাবুরহাট। আমরা যে পার্টির কাছে যাচ্ছি সেখানে কিন্তু এখন খাওয়া দাওয়া করাবে। সেই সকাল আটটা বাজে রওনা দিছে, এখন কিন্তু একটার উপর বেজে গেছে। লাইফের ফার্স্ট টাইম চাঁদপুর খেলতে আসছে, আর চাঁদপুরে কিন্তু অনেক পরিমাণ ভালোবাসা দিয়েছে এখানকার মানুষরা। রেস্ট করার জন্য একটা রুম দিয়েছে, এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আবার কিন্তু চলে যাবো মাঠের দিকে, কারণ আমাদের কাছে অল্প কিছুক্ষণ সময় আছে। এই অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের রেডি টেডি হয়ে সবকিছু করতে হবে। আমি আবারও বলতেছি, আপ পয়েন্টটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণ করেছে তারা। তো খাওয়া দাওয়া আমাদের শেষ, এখন কিন্তু রেস্ট করা শেষ, আমরা এখন মাঠের দিকে চলে যাব। বলতে না বলতে কিন্তু আমরা রেডি হয়ে এখন কিন্তু চলে যাচ্ছি মাঠের দিকে। সব প্লেয়ারকে আপনারা এখন কিন্তু দেখতেই পারতেছেন, যদিও সবগুলো প্লেয়ার কিন্তু আমাদের নারায়ণগঞ্জ থেকে আনা। আমরা কিন্তু সবাই ভাই ব্রাদার, সবাইকে আপনারা চিনেন। আপনাদের টিমে যদি আমাকে খেলাতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর বায়োতে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সব জায়গায় গিয়ে খেলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ব্রাহ্মণবাড়ির একটা খেলা আছে, ব্রাহ্মণবাড়ি থেকে খেলে এসে কিন্তু আপনাদেরকে ভিডিও দেবো তাড়াতাড়ি। তো এখানে আমাকে ছয় জনের নাম লিখতে বলতেছে, যে ছয় জন আমরা খেলবো সেখানেই। তো যেই কথা সেই কাজ, আমি কিন্তু সবার নামগুলো লিখে দিচ্ছি, আর এখনই কিন্তু রওনা দিব আমরা। আমরা যেখানে আছি সেখান থেকে মাঠে যেতে নাকি দশ মিনিটের উপর লাগে, তার জন্য অটোতে উঠে ফেললাম। আজকে মূলত প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ, আর তৃতীয় ম্যাচটাই কিন্তু আজকে যেমনি হোক জিততে হবে। যদি জিতে তাহলে কিন্তু সেকেন্ড রাউন্ডে যেতে পারবে। এর জন্যই আমাদেরকে নিয়ে আসে যাতে জিতে দিতে পারে আজকের খেলা। চাঁদপুরের ভিতরে অনেক সুন্দর একটা টুর্নামেন্ট করা হয়েছে, যা আপনারা দেখতেই বুঝতে পারতেছেন। আমার দেখা এই বছরের সেরা টুর্নামেন্ট চাঁদপুরের ভিতরে এটা। সব মিলে আয়োজনটাও ছিল দেখার মতো সুন্দর। তো বলতে না বলতে কিন্তু মাঠের ভিতরে ঢুকে ফেলতেছে আমরা, আর দুই টিমকে একত্রে রেখে কমিটি কিন্তু বুঝিয়ে দিবে সবকিছু। যদিও মাত্র আসর নামাজ শেষ হলে এখনো কিন্তু দর্শক আসা শুরু করে দিতেছে। খুব তাড়াতাড়ি আজকের ম্যাচটা শুরু হয়ে যাবে। এখন কিন্তু টচ করে ফেলতেছে রেফারি। দুই টিমকে একত্রে রেখে সবকিছু বুঝিয়ে দিচ্ছে। অপোনেন্ট টিম কিন্তু চাঁদপুর সদরের মেবি। মোটামুটি অপোনেন্ট টিমও কিন্তু অনেক পরিমাণ ভালো খেলে, যা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখন যে টিমকে দেখতে পারতেছেন এই টিমটাই কিন্তু আমরা খেলবো মূলত। মাঠ বড় থাকার কারণে কিন্তু ছজন করে প্লেয়ার খেলবে এই মাঠের ভিতরে। খেলার আগে কিন্তু দোয়া পরে ফেলতেছি আমরা। ইনশাআল্লাহ আজকের ম্যাচটা জয় করে ফেলবো আর পার্টির সম্মানটা আমরা রাখতে পারবো। তো চলেন এখনই খেলা শুরু হয়ে যাবে, একটু দেখে আসি আমরা এক নজর। মাঝমাঠা থেকে কিন্তু পাখি সুন্দর একটা শট মারে, যেটা কিন্তু অপোনেন্ট টিমের গোলকিপার ঠেকিয়ে ফেলে।
সাবাস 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 খেল। নাম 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 পিলার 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 নাম।
সুন্দর একটা শট দিয়েছিল রাফি, যেটা কিন্তু গোলকিপার হেড দিয়ে আটকে ফেলছিল।
দেখ অস্ট্রেলিয়া গেছে, অস্ট্রেলিয়া। হ্যাঁ হ্যাঁ
আ
হাফ টাইমের কিছুক্ষণ আগে কিন্তু আমাদের সাজিদ একটা সুন্দর একটা গোল দিয়ে ফেলেছে, আপনারা দেখতেই পারছেন সুন্দর একটা গোল হয়েছিল। এখন স্কোর হয়েছে ওয়ান বাই জিরো, মানে আমাদের এক ওদের শূন্য।
পরে দেখো ভাই, খেলা একবার খেলা শেষ হোক।
ভিডিওর ভিতরে আপনারা সবাই দেখতেছেন যে একটার পর একটা আমরা অ্যাটাক দিতেই আছে, একটার পর একটা অ্যাটাক দিতেছে, কিন্তু আমার কাছে খুব কম বল আসতেছে। জয় আর পাখি ভালো ডিফেন্স দিয়েছে, তার কারণে কিন্তু আমার কাছে বলই আসতেছে না তেমন। তো দেখতে দেখতে কিন্তু হাফ টাইম হয়ে যায়, আর হাফ টাইমের ভিতরে কিন্তু আমাদের ওয়ান বাই জিরো এখনো গোল থাকে। যেহেতু আমাদের একটা গোল হয়ে গেছে, সেহেতু আমাদের এখন ডিফেন্স খেলতে হবে, কারণ ডিগবারের ভিতরে এক গোল মানে অনেক কিছু। ডিফেন্স যদি স্ট্রং রাখতে পারি তাহলে কিন্তু অপোনেন্ট টিম অ্যাটাক খুব কম করতে পারবে। তাই আমাদের এখন মূল করণীয় ডিফেন্সটা স্ট্রং রাখা। হাফ টাইমের পর খেলা আবারও শুরু হয়ে যাচ্ছে, তো চলেন আমরা হাফ টাইমের পরে খেলাগুলো দেখে আসি এক নজর।
ও ওরে বল, ওরে বল, ছাড়েন। এ ভাই গোল, আহ গোল চাই। গোল আর দুই তিন নেব। এই যে জুজার এইটা বস। এ রে আরে মামা চালান, ফার্স্ট টাইম চালান, মারেন দিয়ে একটা আগুন মারেন।
আস্তে রিল্যাক্স রাফি, খেল।
আ আরে এই সেটটা তো মনে হয় না ভিডিও হইছে।
তো দেখতে দেখতে কিন্তু চাঁদপুরের খেলাটা আমরা জয় করে ফেলি। সাজিদের গোলটাও কিন্তু দেখার মতো সুন্দর ছিল, যা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু চাঁদপুরের মানুষ ভালোবাসা দিতেছে ভরপুর লেভেলের। আলহামদুলিল্লাহ আমরা আমাদের জবানটাও রাখতে পারছি, পার্টির সম্মানটাও রাখতে পারছি। ইনশাআল্লাহ নেক্সট টাইম আপনাদের এলাকায় দেখা হবে, আপনাদের মাঠে খেলবো ইনশাআল্লাহ। যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করে দেন না, তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। বাই বাই, আল্লাহ হাফেজ।